আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rehenar Rannaghor আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশ ও দেশের বাইরে যাই যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বোয়াল মাছ দিয়ে পালং শাকের ঝোল করে দেখাবো। এখানে আমি 5 পিস বোয়াল মাছ নিয়েছি। আমি মাছগুলো মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বড় ছোট করতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে কিচেনে।
আমি চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি, আমি গ্যাসটাও অন করে দিয়েছি। এবার আমি তেল দিয়ে দেব। আমি যেহেতু অল্প মাছ রান্না করব, 5 পিস মাছ, আমি তেলও অল্প করে দিলাম, প্রায় 100 গ্রাম তেল হবে। আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে মাঝারি সাইজের 6টা পেঁয়াজ কুচি আছে। আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন, তবে শাক রান্নাতে পেঁয়াজটা বেশি দিলে খেতে খুব মজা হয়। আমি এটা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা আমার হালকা সোনালি হয়ে গেছে, এরকম হলে চলবে। এটা অত একবারে বেরেস্তা করার কোনো প্রয়োজন নাই। এখানে জিরা বাটা হাফ চামচ, রসুন বাটা হাফ চামচ, আদা বাটা হাফ চামচ। আমার মাছ অল্প, শাক অল্প, সেজন্য আমি সব মশলাই অল্প করে ব্যবহার করলাম। আমি এখানে দিয়ে দিব লবণ। লবণটা স্বাদ অনুযায়ী পরিমাণ মতো অবশ্যই চেক করে দিতে হবে। লবণটা দিলে আদা রসুনটা ছিটকিবে না। আমি এবার এটাকে 1-2 মিনিট আমি কষে নেব, কারণ আদা রসুনের একটা যে কাঁচা গন্ধ আছে, 1-2 মিনিট কষে নিলে সে গন্ধটা চলে যাবে। আদা রসুনটাকে আমি ভালো করে 2-3 মিনিট কষে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো কাঁচামরিচ। এখানে কাঁচামরিচ আছে 8টা, আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আমি এখানে গুঁড়া মরিচ ব্যবহার করব না, আপনারা চাইলে মরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন। আমি যেহেতু শাক মাছ রান্না করব, শাকে গুঁড়া মরিচটা না দিলে খেতে বেশি মজা লাগে। আমি এবার দিয়ে দিব, এখানে আছে হলুদের গুঁড়া 1 চামচ, জিরার গুঁড়া হাফ চামচ। আমি মশলাটা দিয়ে দেবো। আমি দিয়ে দেবো অল্প করে পানি, হলুদের গুঁড়া জিরার গুঁড়াটা যেন পুড়ে না যায়। আমি দিয়ে দেবো হাফ চামচ ধনিয়ার গুঁড়া। আমি মশলাটা গুঁড়া মশলা দেওয়ার পরে ভালো করে 5-7 মিনিট আমি কষে নিয়েছি। এবার আমি অল্প করে পানি দিয়ে দেবো। ভালো করে আমি আবারও 5 মিনিট কষে নিয়েছি। আমি এবার মাছগুলো দিয়ে দেবো। এখানে 5 পিস বোয়াল মাছ আছে। আমার মাছও অল্প, শাকও অল্প, সেজন্য আমার মশলার পরিমাণ অল্প, মাছ এবং শাকের পরিমাণ কম হয়, তাহলে অবশ্যই মশলার পরিমাণটাও কম হবে। বোয়াল মাছটা কষে রান্না করলে বেশি খেতে মজা লাগে। এটা
ভেজে রান্না করলে এটার স্বাদটাই চলে যায়, সেজন্য আমি এটাকে কষেই রান্না করব। তবে আপনারা চাইলে বোয়াল মাছ ভেজে পালং শাক দিয়ে রান্না করতে পারেন। মাছগুলো আমি ভালো করে 5 মিনিট কষে নিয়েছি। যেহেতু আমি ভেজে রান্না করলাম না, সেজন্য আমি 5 মিনিট একেবারে উল্টে পাল্টে ভালো করে কষে নিয়েছি। আপনারা যদি কাঁচায় রান্না করেন কষে, তাহলে অবশ্যই মাছগুলোকে 5 মিনিট ভালো করে মশলার সাথে কষে নেবেন, তারপরে আপনারা মাছগুলো উঠিয়ে নেবেন। এবার আমি মাছগুলো একটা একটা করে উঠিয়ে নেব। এবার আমি পালং শাক দিয়ে দেব। এখানে এক মুঠা পালং শাক আছে, হাফ কেজি হবে। এবার আমি শাকগুলা ভালো করে ঢেকে দিয়ে আমি আবারও 5 মিনিট কষে নেব। এবার আমি ঢাকনাটাকে উঠিয়ে নেব। আমি একেবারে ভালো করে 5 মিনিট আমি কষে নিয়েছি। দেখুন আমার শাকগুলা কতখানি হয়ে গেছে। আমি শাকগুলা মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে ছোট করতে পারেন, তবে মাছ দিয়ে যেহেতু এটা ঝোল করব সেজন্য এরকম সাইজ করে কেটে রান্না করলেই খেতে খুব মজা লাগবে। এবার আমি দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য পানি। এটাতে বেশি পানি দিব না, আমি এই বাটির এক বাটি পানি দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। এবার আমি মাছগুলা দিয়ে দেব। এখানে 5 পিস বোয়াল মাছ আছে। এবার আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দেব। দেখুন এটাতে কত পানি বের হয়েছে, এটাতে আর পানি লাগবে না। আমি ঝোল করব সেজন্য আমি পানি দিলাম। আপনারা যদি চচ্চড়ি করতে চান তাহলে আপনারা পানিটা ব্যবহার করবেন না, কারণ এটা পালং শাক খুব নোনা, এটা থেকে অনেক পানি বের হয়। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে ফিরে আসলাম। আমি রান্না করে ফিরে আসলাম। আমি এটাকে মিডিয়াম টু লো হিটে একেবারে 20 মিনিট আমি রান্না করেছি। আমি এরকমই ঝোল ঝোল রাখবো, আপনারা চাইলে এর থেকে আরো শুকনাও করতে পারেন, আরো ঝোলও। এবার আমি পরিবেশন করে নেব।
হয়ে গেছে আমার পরিবেশন করা পালং শাক দিয়ে বোয়াল মাছ। এটা অসম্ভব একটা মজার রেসিপি। আমি বোয়াল মাছ দিয়ে করলাম, আপনারা যে কোনো মাছ দিয়ে করতে পারেন। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, আমার পাশে না থাকেন, তাহলে আমি কোনো দিন এই চ্যানেলটি নিয়ে সামনে এগিয়ে যেতে পারবো না। আর আমার চ্যানেলটিতে যারা লাইক, কমেন্ট, শেয়ার করেছেন এবং সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তাহলে আজকের মতো এখানে বিদায়, আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।